তাপমাত্রা দু ডিগ্রির নিচে, শৈত্যপ্রবাহ ও কুয়াশার জোড়া কামড়ে নাজেহাল সাত রাজ্য। তীব্র শীতে কাঁপছে উত্তর ভারত। দিল্লি থেকে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, পাঞ্জাব এবং ঝাড়খণ্ড পর্যন্ত তাপমাত্রার পারদ ক্রমাগত কমছে। ঝাড়খণ্ডের একটি শহরের সর্বনিম্ন তাপমাত্রা দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জেনে নিন কোথায় কি হাল, কত নামল পারদ দেশ জুড়ে। জম্মু কাশ্মীরে বরফের পুরু চাদর, বেশিরভাগ সময়ই চলছে তুষারপাত। মঙ্গলবার শ্রীনগরের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস পাঁচ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস ছিল। ঠান্ডার কারণে শহরের অনেক জায়গায় এবং উপত্যকার কিছু জায়গায় জল সরবরাহের পাইপলাইনগুলি জমে গিয়েছে। আবহাওয়া দফতরের কর্মকর্তারা জানিয়েছেন, গুলমার্গেও তাপমাত্রা শূন্যের নিচে, সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি সেলসিয়াস, যেখানে পেহেলগামে সর্বনিম্ন মাইনাস ছয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। পাম্পোরের উপকণ্ঠে কনিবাল উপত্যকায় সবচেয়ে ঠান্ডা দিন ছিল মাইনাস আট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। কাজীগুন্ডের সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস ছয় ডিগ্রি সেলসিয়াস, কুপওয়ারা মাইনাস পাঁচ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং কোকেরনাগে মাইনাস পাঁচ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। পাহাড়ি এলাকায় তুষারপাত চলছে। আবহাওয়া বিভাগ ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত প্রধানত শুষ্ক আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে। একুশ থেকে বাইশ ডিসেম্বরের মধ্যবর্তী রাতে উপত্যকার উচ্চতর অঞ্চলে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হিমাচল প্রদেশের স্থানীয় আবহাওয়া অফিস মঙ্গলবার আগামী দুই দিনের জন্য চারটি জেলার নিম্ন পাহাড় ও সমতল ভূমিতে বিচ্ছিন্ন স্থানে শৈত্যপ্রবাহের অবস্থার জন্য হলুদ সতর্কতা জারি করেছে। দিল্লি পাঞ্জাবের তাপমাত্রার রেকর্ড ভেঙেছে মঙ্গলবার। দিল্লির সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পাঁচ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে দুই দশমিক দুই ডিগ্রি কম, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। ফরিদকোটের পরে অমৃতসর ছিল পাঞ্জাবের সর্বনিম্ন তাপমাত্রা দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস সহ শীতলতম স্থান।
যেখানে লুধিয়ানা এবং পাতিয়ালা উভয়েরই সর্বনিম্ন তাপমাত্রা চার দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে।
পাঞ্জাব হরিয়ানার যৌথ রাজধানী চণ্ডীগড়ে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। ঝাড়খণ্ডের বেশিরভাগ জায়গায় মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে রেকর্ড করা হয়েছে। যদিও পশ্চিমবঙ্গের ছবিটা উল্টো, পশ্চিমী ঝঞ্ঝা ও নিম্নচাপের জেরে শীত আছে থমকে, তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি দক্ষিণবঙ্গে। মাঝ ডিসেম্বরে রাজ্যে ফের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। মাঝ ডিসেম্বরে রাজ্যে ফের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। চলতি সপ্তাহের শেষে দক্ষিণের জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের কয়েকটি জায়গাতেও সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উইকেন্ডে এবার স্নোফলের পূর্বাভাস। শুক্র অথবা শনিবার ফের দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হালকা তুষারপাতের সামান্য সম্ভাবনা রয়েছে। সিকিমে তুষারপাতের পূর্বাভাস, তার প্রভাব পড়তে পারে সংলগ্ন উত্তরবঙ্গের পার্বত্য এলাকায়, এমনটাই জানিয়েছে আবহাওয়া দফতর। চলতি সপ্তাহের শেষে দক্ষিণের জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের কয়েকটি জায়গাতেও সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে কোথাও ঘন কুয়াশার সম্ভাবনা নেই। আগামী কয়েকদিনে রাজ্যের সর্বত্র তাপমাত্রা দুই থেকে চার ডিগ্রি বৃদ্ধি পেতে পারে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের উপরে রয়েছে। কলকাতার শীতে তাই সাময়িক ধাক্কা। দিন ও রাতের তাপমাত্রা আরও বেড়েছে। শহরে শীতের আমেজ ধীরে ধীরে কমবে। কলকাতাতে ষোলো ডিগ্রির ঘরে পারদ।
বৃহস্পতিবার থেকে হাওয়া বদল, পূবালি হাওয়ায় ঢুকবে জলীয় বাষ্প, ফলে আগামীকাল আরও বাড়বে তাপমাত্রা।